হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি এমডি সলেহিন আবারও ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রেশন কার্ডের কেওয়াইসি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় রেশন দোকানে যাচ্ছি এবং গিয়ে আমাদেরকে শুনতে হচ্ছে যে রেশন কার্ড নাকি লাল হয়ে গেছে, রেশন কার্ডের লিঙ্ক কেটে গেছে। এটা হওয়ার মূল কারণ হচ্ছে বন্ধুরা, আমরা কি করি, ফ্যামিলির যে কোনো একজন গিয়ে আঙুলের ছাপ দিয়ে আমরা আমাদের যে চাল, গম, আটা রয়েছে সেই সামগ্রীগুলো তুলে নিচ্ছি। এবং যখন প্রত্যেক মাসে যখন একটা ক্যান্ডিডেট গিয়ে এই সমস্ত কাজগুলো করছে, তখন অনেক সময় বাকি যাই সব ক্যান্ডিডেট রয়েছে তাদের যে আধার রেশন কার্ড রয়েছে সেই কার্ডগুলি ব্লক করে দেওয়া হচ্ছে। হয়তো ভাবা হচ্ছে কি যে ব্যক্তিগুলো বেঁচে নেই কিংবা পরলোক গমন করেছে, এরকম কিছু একটা আশা করছে, যার কারণে কার্ডগুলি ব্লক করে দিচ্ছে। তো একদিক দিয়ে সিস্টেমটা খারাপ বলবো না আমি। তো বন্ধুরা, কিভাবে এই রেশন কার্ডের কেওয়াইসি অর্থাৎ আধার লিঙ্ক আমরা করব সেই বিষয় নিয়ে আজকের এই মূলত আলোচনা। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এখনও পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমত আমাদের কেওয়াইসি করতে গেলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং ব্রাউজার ওপেন করে নিয়ে আমরা সার্চ করব রেশন কেওয়াইসি। রেশন কেওয়াইসি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে, link Aadhaar with ration card, এই ওয়েবসাইটের উপর আমরা ক্লিক করে দেব। ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে আমরা দেখতে পাবো যে লেখাই রয়েছে link Aadhaar with ration card active and deactive. এখানে অ্যাক্টিভ হয়তো অনেকের মনে আসতে পারে যে অ্যাক্টিভ করার জন্যই তো আমরা এখানে ওয়েবসাইটটি খুলেছি, তাহলে আবার অ্যাক্টিভ কার্ডকে কীভাবে অ্যাক্টিভ করব? আসলে ব্যাপারটা সেটা না। যখন কোনো বাচ্চার নতুন রেশন কার্ড করা হয়, কারণ সেই টাইমে একদম প্রথম টাইমে আধার কার্ড থাকে না, জন্ম সার্টিফিকেট দেখিয়ে হয়তো রেশন কার্ড করা হলো। তো দেখা যায় তাকে কিছু মাস মাল দেওয়ার পরে একটা ওয়ার্নিং দেওয়া হয়, যেটার নাম হচ্ছে ফ্ল্যাগ। ফ্ল্যাগ পড়ে যায় একটা এবং ইয়েলো কালার একটা বর্ডার চলে আসে, সেটা হচ্ছে ওয়ার্নিং। সেটা কিন্তু অ্যাকচুয়ালি ডিঅ্যাক্টিভেট না, ওটা ওয়ার্নিং দেওয়া হয়। তো সেই হিসাবে এখানে অ্যাক্টিভ বলা হয়েছে। এবং ডিঅ্যাক্টিভেট বলতে আমরা তো বুঝতেই পারছি যেটা একদম রেড হয়ে যায় বা আধার লিঙ্ক যেটা একদমই থাকে না। তো আমরা প্রথমত এখানে রেশন কার্ড নাম্বারটি এখানে বসিয়ে নেবো। তো চলো আমরা রেশন কার্ড নাম্বারটি এখানে ইনপুট করে নিই। রেশন কার্ড নাম্বারটি বন্ধুরা ইনপুট করার পর এখানে আমরা ক্যাপচার দেখে দেখে লিখে দেব।
ক্যাপচারটি সম্পূর্ণ লেখার পর আমরা সার্চ বাটনের ওপর ক্লিক করে দেবো। সার্চ বাটনের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাব। এখানে দেখাই যাবে যে ক্যান্ডিডেটের নাম, ক্যান্ডিডেটের বাবা অথবা স্বামীর নাম, এখানে Aadhaar card number, mobile number সমস্ত কিছু এখানে লেখা থাকবে। যেহেতু এর আগে একবারও আধার কার্ড লিঙ্ক করা হয়নি, যেহেতু এটা বাচ্চা, ফ্ল্যাগশিপ করার অনেক পরে এটা লিঙ্ক করা হচ্ছে, তার কারণে সম্পূর্ণ রেড হয়ে গেছে। তো এখানে তো প্রথমত নাম্বার, আধার নাম্বার লিঙ্ক করতে গেলে আমাদের এখানে আধার কার্ড নাম্বারটি ইনপুট করে নিতে হবে। তো চলো আমি আধার কার্ড নাম্বারটি এখানে লিখে নিই। এখানে একটা কথা বলে রাখা ভালো, অনলাইনের মাধ্যমে কেওয়াইসি করতে গেলে অবশ্যই কিন্তু আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং সেই মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে। তো বন্ধুরা, আমি আধার কার্ড নাম্বার লিখে নেওয়ার পর এখানে এই বক্সে টিক করে দিলাম এবং টিক করে দেওয়ার পর আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করে দিলাম। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতেই পাচ্ছি এখানে ওটিপি চলে গেছে। তো ওটিপি ইনপুট করে দেওয়ার পর বন্ধুরা আমরা এখানে সাবমিটের ওপর ক্লিক করে দেবো। সাবমিটের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লিক্যান্টের সমস্ত ডিটেলস চলে আসবে। এটা কিন্তু সম্পূর্ণ আধার কার্ড ওয়াইজ ডিটেলসগুলো এখানে শো হবে, যেমন নাম, care of, D O B, district, pin code এবং এখানে ক্যান্ডিডেটের যে ছবি রয়েছে আধার কার্ডে সেই ছবিটিও এখানে শো করবে। এটা সমস্ত কিছু মিলিয়ে নেওয়ার পর বন্ধুরা আমরা ভেরিফাই অ্যান্ড সাবমিটের উপর ক্লিক করে দেবো। ভেরিফাই সাবমিটের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবো এখানে লেখা উঠে চলে এসেছে যে Aadhaar has been successfully linked with your ration card. আমরা ওকে করে দেবো এবং যদি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাই তাহলে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে এবং যদি মনে করি যে মোবাইল নাম্বার লিঙ্ক করার কোনো প্রয়োজন নেই তাহলে আমরা এক্সিটের উপর ক্লিক করে দেবো। এক্সিটের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছি your e K Y C successfully done, আমরা জাস্ট ওকে করে দেবো। এখন আমরা যদি রেশন কার্ড নাম্বারটি আবার ইনপুট করি তাহলে আমরা দেখতে পাবো যে লিঙ্ক হয়ে গিয়েছে। যেমন আমি এখানে আমাদের রেশন কার্ড নাম্বারটি লিখে নিচ্ছি। রেশন কার্ড নাম্বার লিখে আবারও আমরা ক্যাপচারটা এখানে লিখে দিচ্ছি। ক্যাপচার লিখে দেওয়ার পর আমরা সার্চ করলাম এবং দেখতে পেলাম যে এখানে গ্রিন হয়ে গিয়েছে এবং আধার কার্ড নাম্বারও এখানে শো হচ্ছে। তো মূলত এটি গেল আমাদের কেওয়াইসি করার প্রসেস। এবার এখানে কিছু কথা জানার আছে, তো কথাগুলো একটি মনোযোগ সহকারে শুনবে সবাই। এখানে যদি আর কে এস ওয়াই ওয়ান এবং আর K S Y two card হয় তাহলে কিন্তু এক থেকে দু মিনিটের মধ্যে হয়ে যাবে, যদি আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের নামের স্পেলিং সম্পূর্ণ সঠিক থাকে, যদি একই থাকে তাহলে সঙ্গে সঙ্গে দেখা যাবে লিঙ্ক হয়ে গেছে এক মিনিট বা দু মিনিটের মধ্যে। এবং যদি স্পেলিং মিস্টেক থাকে তাহলে এক সপ্তাহের মতো সময় লাগতে পারে।
এবারে যদি P double H, S P double H এই সব কার্ড হয়ে থাকে তাহলে কিন্তু বন্ধুরা সমস্ত বানান মানে স্পেলিং ঠিক থাকা সত্ত্বেও দুই থেকে তিন দিন, কোনো কোনো সময় দেখা যায় এক সপ্তাহ সময় লেগে যেতে পারে। তো বন্ধুরা এটা নিয়ে টেনশন করার কিছুই নেই, তোমরা এক সপ্তাহ পরে যখন এরকমভাবে আবারও নাম্বার দিয়ে চেক করবে দেখতে পাবে সাকসেস হয়ে গিয়েছো। তো বন্ধুরা আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবে এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবে, আমি সময় মতো তোমাদের সমস্ত মেসেজের রিপ্লাই দিয়ে দেবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।